আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করি খুবই ভালো আছেন। দেন গাইজ আমি খুবই ভালো আছি। দেন গাইজ আজকে আমরা যেতেছি মনে করেন আমাদের এলাকাতে হইতেছে একটা মানে কি ভাই সাংস্কৃতিক খেলা, তো মানে সাংস্কৃতিক অনুষ্ঠান, তো আমরা যাবো ওইখানে। তো আমরা মানে যাবো, তো দেন রাস্তা দিয়ে আর যাবো না, কারণ আজকে অনেক গরম। তো আমরা এখানে আমরা শর্টকাট রাস্তা ইউজ করতেছি, মানে যেখানে যাবো সেখানে। তো যাওয়ার জন্য এখানে আমরা মানে তাড়াতাড়ি যাই গাইজ। আর এখানে গাইজ কী বলে এটা একটু শুনবেন, মনোযোগ দিয়ে দেখেন গাইজ।
সোনা সোনাক ভিডিও দিলাম আমার সোনাক।
এখন আমরা যাই, তোমার শোনা ভিডিওতে আসে। চলো গাইস চলো, যেখানে যাবো সেখানে আবার যা ভিডিও চালু করি।
এখন আমি ইন্ডিয়ান গরু চুরি করবো, গরু চুরি করে
তো এটা মনে করেন যে গাইস, ওরে আল্লাহ কি গরম। ঘটনা হলো আমরা কেউ মানে ওইভাবে জানি না যে মানে কোথায় খেলা হচ্ছে, তো আমরা বেসিক্যালি এখন খুঁজে বের করবো মানে মাইকের আওয়াজ শুনে। তো চলো ভাই, এগুলো তো এলাকা মনে করেন ওইভাবে চিনি না, মানে চিনি না। চলো গাইস যাই। গাইস ওইটা গুগল ম্যাপ, আপেলের এখন আমাদের গুগল ম্যাপ দেখেন কিভাবে নিয়ে যাচ্ছে। গুগল ম্যাপকে আমরা ফলো করছি আর যাচ্ছি, মানে যে কোনো রাস্তা দিয়ে আমাদেরকে নিয়ে চলে যাচ্ছে। তো গাইস দেখেন খালি চলে যাচ্ছে। এ মাইকের আওয়াজ পাওয়া গেছে আপেল। এ গাইস ওইখানে অন্য মাইকের আওয়াজ, এটা না
Google map.
Google map.
তারপর গাইজ আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম সামনের দিকে। তো সামনের দিকে যাওয়ার পথে গাইজ আমরা অনেক মানে ঘাইমা গেছিলাম, মানে অনেক গরম ছিল। আর মনে করেন আমরা এখন সৌদি আরবে আছি ভাই, রাজশাহীতে যেই গরম পড়ছে। তো গাইজ এখানে আমরা একটু হালকা পাতলা ফ্রেশ হয়ে যাবো, মানে একটু পানি টানি মানে যা যা খাওয়া লাগে দেন পানি খামো, দেন ফ্রেশ মেশ হয়ে যাবো গাইজ। এখান থেকে ফ্রেশ হওয়ার পর গাইজ আমরা সামনের দিকে রওনা দিই। তো ব্লগটা এনজয় করো গাইজ তোমরা।
গাইস এখন মনে করেন এখানে আমরা ফ্রেশ মেশ হয়ে গেলাম, তখন যাচ্ছি সামনের দিকে।
এতক্ষণ আমরা সাঁওতাল ছিলাম, এখন আমরা ভদ্র।
হ্যাঁ গাইস দেখেন আমরা যাচ্ছি, আমরা এখন যাচ্ছি মনে করেন যে এই তো আওয়াজ শোনা গেছে, তার মানে আর বেশিক্ষণ লাগবে না। আরে আর কয় মিনিট লাগবে?
রুমাল দে, গেট আপ লাগবে।
এক দেড় মিনিট লাগবে। চলো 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 গাইস যাই আমরা। এলাকা তো না তো কি করবো ভাই, মানে এভাবে ঘুরে ঘুরে দেখা লাগবে।
তারপর গাইজ আমরা খেলাতে চলে আসলাম ডাইরেক্ট, মনে করেন আর কোনো ভিডিও নিই নাই মানে আসার পথে। তো গাইজ অনেক মানুষ ছিল, তার কারণে আমি আর ভিডিও নিই নাই। তো গাইজ এখানে খেলা তো মানে খেলা চলতেছে হাডুডু, আর এই পাশে চলতেছে পাকিস্তান আর ইন্ডিয়ার যুদ্ধ। তো দেখা যাচ্ছে পাকিস্তানের সেনারা উগান্ডা উগান্ডার সাথে যুদ্ধ করতেছে, না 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 সরি সরি ইন্ডিয়ার সাথে যুদ্ধ করতেছে। ও ভাই কি মার দিল ভাই, ও নো রিভাইভ দাও, আরে কেউ রিভাইভ দাও। তো গাইজ এখানে মানে অনেক এনজয় করতেছে এরা। তো যাই হোক গাইজ এখানে মনে করেন যে ওরা ওরা এলাকা গেছে, তো পাকিস্তানের সেনারা মনে করেন যে ইন্ডিয়ার উপরে যে হামলা চালাইছে। তো যাই হোক গাইজ এখান থেকে আর বেশি ফটফট না করে তো গাইজ এখান থেকে আমাদের ব্যাক করা লাগবে। মনে করেন যে এখানে ভাই কি মানে যুদ্ধ লাগছে। তো গাইজ মজা করলাম এখানে, ওরা মানে কি বললে এটা মুক্তিযোদ্ধা না কি সাজছে এরা। তো যাই হোক গাইজ এখানে ওরা মানে এনজয় করুক ওদের মতো, দেন আমরাও মনে করেন এখান থেকে ব্যাক করার সময় হয়ে গেছে। তো গাইজ আমরা আরেকটু পরে এখান থেকে চলে যাবো। সো এখানে আরেকটা গাইজ আরেকটা মজার খেলা হইতেছে, এটা হইলো কি বলে থামো দেখো গাইজ এখানে আরেকটা মজার খেলা হইতেছে গাইজ, এটা হইলো তোমার রশি মানে কি করে টান দিয়ে মানে একটা ই করা লাগে, ওইটা ওইটা হইলো। তারপর গাইজ আমরা এখান থেকে মনে করো যে খেলা শেষ করে মানে খেলা শেষ না, আজকে জুম্মার দিন ছিল, দেন আমরা এখান থেকে খেলা মানে দেখা এখন বাজে সাড়ে এগারোটা। তো দেন আমরা এখন বাসার দিকে ব্যাক করতেছি। দেন তো গাইজ আজকের ব্লগটা এতটুকুই, যদি ভালো লাগে লাইক করেন, শেয়ার করেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করেন। আল্লাহ হাফেজ।